আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কিছু মানুষ তারা এই লোকের এই এত ভালোবাসা দেখে তারা কষ্ট পায়, দুঃখ পায়, ব্যথা পায়। তারা মাইকে বক্তব্য দিতে দিতে বহু ছোট বড় কথা বলে। এটা আল্লাহর দেয়া দান। তারা তাদের বাপ দাদা যদি এক জায়গায় বসে থাকে, মানে বলা ঠিক নয়, কুকুরও পিচ্ছাপ করতে যাবে বলে আমার জানা নেই। আমি ছোট করছি না, আল্লাহ আমাকে মাফ করেন। আজকে আমি যে সম্মান পেয়েছি, আল্লাহ যে দিয়েছেন, এ দাদা হুজুর পাঁচ হুজুর কেবলার ওসিলায়। এবার আল্লাহ যদি আমাদের সম্মান দেন, এ সম্মান কারো বাপের ক্ষমতা নেই। তো অনেকে পা ধরে টানার চেষ্টা করছে, এটা যুগকে পর যুগ, যুগকে পর যুগ হয়ে আসছে। এটা নিয়ে আমরা কোনো ভাবিও না, এটা নিয়ে কোনো ভাববো না। ব্যাপারটা যে আপনার গ্রামে হাতি ঢুকেছে, কুকুর ঘেউ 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 করবে, তা বলে হাতি ঘুরে কুকুরের পিছনে তাড়া করবে না। তা একদল মানুষ আছে, হ্যাঁ, বিশেষ করে আবার সাধারণ মানুষ নাই, কয়েকটা কাঠমুল্লা, কাঠমুল্লা মাইকে বড় বড় কথা বলে, ও তারা ঘেউ ঘেউ করবে। ইনশাল্লাহ ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ। আল্লাহ যেন ইজ্জত সম্মানের সঙ্গে আল্লাহ আমাকে কবুল করে নেন, ইমানের সঙ্গে যেন আল্লাহ আমার মওত দেন, এবং আল্লাহ আমাদের সকলের যেন ইমানের সঙ্গে মওত দেন, এই দোয়া চাই। এবং এক মিনিট, যারা এই দরবারে আসবেন, যে যা উদ্দেশ্য করে আসবেন, যে যা নিয়ত করে আসবেন, আল্লাহ যেন সকলের নিয়তকে পুরা করে দেন। আর বিশেষভাবে বলছি, এই দাদা হুজুর কিবলার ঈসালে সওয়াবকে সামনে রেখে দিল্লি, বোম্বে, আহমেদাবাদ, ইলাহাবাদ, পাঞ্জাব, মিরাট, গুজরাট, চেন্নাই, বহুত রাজ্যের মানুষ, তারা একটা প্ল্যান মাফিক, 10 জন 12 জন প্ল্যান মাফিক তারা চাঁদা তুলতে বেরোয়। মাসাল্লাহ, আমাদের ভক্তরা কেউ 10,000, 20,000, 25,000, 1 লাখ টাকা দেয়। ওরা চাঁদা তুলে নিয়ে ওরা কি করে, যদি 20 লাখ টাকা তোলে, এখানে 2 লাখ টাকা দেয়, ওখানে 1 লাখ টাকা দেয়। আমরা এই ধরনের কাউকে চাঁদা তোলার জন্য নির্দেশ দিই না। যদি কারো দিবার দরকার হয়, তার বাপে এই আত্মীয় স্বজনের হাত দিয়ে, ভাই ব্রাদারের হাত দিয়ে তারা সরাসরি দরবারে পাঠাবেন। আর ওরা যারা করছে, আমি আবার বলছি, ওরা এটা খাবার একটা প্ল্যান করেছে। ওরা জানে হুজুরদের মহব্বতের মানুষ, ওরা তুলবে 10 লাখ আর পাঠাবে 1 লাখ, তুলবে 10 লাখ, পাঠাবে 2 লাখ। আর এখানে এসে একটুখানি ক্যামেরা করে নিয়ে এই হুজুরের কাছে এসেছিল বলে ছেড়ে দিল। কিন্তু আদৌ তা নয়, যারা দিবার দরকার তারা সরাসরি দরবারে এসে দেবেন। যে মুসলমানদের মানে দুশ্মনী খবর ছাপে, যে বিজেপির দালালি করে, যে বিজেপির দালালি করে, ও নিজেকে বহুত পণ্ডিত ভাবছে। ও ফাঁদে যেদিন পড়ে যাবে ওকে কেউ তুলতে পারবে না, ও ফাঁদে পড়বে ইনশাআল্লাহ। আপনারা দেখবেন শফিকুল এই একটা বক্তব্য, কত বড় নীচ, কত বড় ছোট মনের মানুষ, কত বড় সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ মানুষ, কত বড় জঙ্গিপুনা মানে মন মানসিকতা, কত বড় হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো ওই মানুষ। মানে আপনারা আমার বক্তব্য শুনবেন, আপনাকেও মনে করলে আমারটা নিয়ে যান। ও আমার একটা বক্তব্য ছোট্ট ছেড়ে দিয়েছে, তার পরে একটা ছাড়েনি। আমি এখনও বলছি, যারা ইমানদার হবে, যারা ইমানদার হবে, সত্যিকারের মুসলমান হবে, তাদের মুখে থুতু যদি লাগিয়ে দেওয়া হয়, সাপ যেখানে কামড়েছে কামড়েছে, বিষ নিচে নেমে যাবে। আমি বলেছি, যাদের সাপে কামড়াবে তাদের ঘরে আপনারা কোনো হসপিটালে না নিয়ে গিয়ে আপনারা আমার কাছে নিয়ে আসুন। তো আমি আমার মুখ দিয়ে থুতু নিয়ে লাগিয়ে দেবো, সাপের বিষটা নিচেই নেমে যাবে। এরপরে বলেছি আমার কাছে নিয়ে আসতে হবে না, আমার কাছে নিয়ে আসতে হবে না। আপনার পাশে যেন সাপে কামড়েছে শুনেছেন, সঙ্গে সঙ্গে চলে যান, যে আপনি থুতুটা নিয়ে যে জায়গায় কামড়েছে লাগিয়ে দেন। তবে থুতুটা লাগাবার আগে আপনি নিজেকে বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করবেন, আপনি মুসলমান? আপনি সত্যিকারের নবীর উম্মত? সত্যিকারের আপনি ইমানদার? সত্যিকারের যদি ইমানদার হন, সত্যিকারের যদি মুসলমান হন, সত্যিকারের যদি নবীর উম্মত হন, তাহলে সাপের বিষটা নিচেই নেমে যাবে। ভাষাটা শুনবেন। কিন্তু বক্তব্য দেওয়ার পরে আমি বলেছি, আমরা এমন একটা মুসলমান আমরা এখন হয়েছি, আমরা হারাম খেয়ে খেয়ে, হারাম খেয়ে খেয়ে আমাদের মুখে লালার বিষটা এত কঠিন হয়ে গেছে, যাদের যদি কাউকে সাপে কামড়ায় বিষ যদি কোমর পর্যন্ত উঠে যায়, যদি আমরা থুতু লাগিয়ে দিই, বিষটা মাথায় উঠে যাবে, মাথায় উঠে যাবে। এর পরিপ্রেক্ষিতে আমি কি বুঝাতে চাইলাম, কি বলতে চাইলাম, ওই রাস্কেলটা, ওই সাম্প্রদায়িক, আপনি দেখবেন শফিকুর নামটা নিতে আমার লজ্জা হচ্ছে। ওকে আমি একদিন সাপোর্ট করেছিলাম, ওকে জেলে ঢুকেছিল তখন, প্রতিবাদও করেছিলাম।
প্রতিবাদও করেছিলেন।
এখনও নামটা নিতে লজ্জা হচ্ছে।
লজ্জা হচ্ছে। ও তো একটা তো আরএসএস এর বিজেপির দালাল, ও হচ্ছে পাক্কা মুসলমানের দুশ্মন, পাক্কা মুসলমানের দুশ্মন। এই দেখেন না, ওর নামটা লিখছি তো, ও তো ওই জন্যই দিয়েছে, হাইলাইট হবে বলে, ও তো ওই জন্যই দিয়েছে। আমার নামটা না নেওয়াটাই উচিত ছিল, নামটা না নেওয়াই উচিত ছিল। তো যাক, তো আমার বক্তব্য দ্বারা আমি বুঝাতে চেয়েছিলাম, আসুন আমরা ইমানদার হই, আমরা খাঁটি মুসলমান হই, খাঁটি আমরা আল্লাহওয়ালা হই। তাহলে আমরা যদি আল্লাহর হতে পারি, তা আল্লাহ নিশ্চয়ই আমাদের কথা শুনবেন। কেন আমার আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমি আল্লাহ তার হয়ে যাব। এরপরে আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমার মখলুক তার গুলাম হয়ে যাবে। শরীয়তে তো আছে দাওয়া দুয়া দুটি হুকুম। সেই রসুলকে আমরা ফলো করেছি, রসুল রোজা রাখতে রসুলকে ফলো করেছি। আমাদের জীবনের যত কাজ হচ্ছে রসুলকে ফলো করা। আমরা রসুলকে ফলো করে আমাদের জীবন যাপন করি। আর আমরা যদি রসুলকে ফলো করে যদি জীবন যাপন করতে পারি, তাহলে আমরা কোনো দিকে হার মানব না। আমার মেন বক্তব্য ছিল, ইমানদার হতে পারলে ইমানদারদের দ্বারাই আল্লাহ সব কাজ করিয়ে নেবেন, সব কাজ করিয়ে নেবেন। আর ওই কিছু আছে, ওই পাচাটা, পাচাটা জঙ্গি মিডিয়া, জঙ্গি মিডিয়া, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো মিডিয়া, সমাজ বিরোধী মিডিয়া, ও তো ওর বক্তব্য দ্বারায় আপনি একটা বক্তব্য শুনতে পাবেন না, একটা বক্তব্য শুনতে পাবেন না যে মুসলমানরা এই ভালো কাজটা করেছে, এই ভালো কাজটা করেছে, এই ভালো কাজটা করেছে। ওর বক্তব্য, ও যদি মুসলমানরা ভালো কাজ করেছে বলে, ওকে তো জুতো পিঠা করবে, ওকে তো জুতো মারবে, জুতো মারতে মারতে ওকে বের করে দেবে। কেন? ও তো কারো ঠিকা নিয়েছে, কারো ঠিকা নিয়ে তো বলছে। কথা বুঝতে পারছেন না? অতএব ইজ্জতের মালিক আল্লাহ। তা আপনারা আমার বক্তব্যটা পুরো নেন, আর ওই কমবক্তা ও বক্তব্যটা একটুখানি কেটে বক্তব্যটা দিই। হ্যাঁ, বুঝতে পারলেন যেন কি এটা, মানে এবিপি বাংলার যেন মানে ইয়ে হয়েছে, একদম টিভি লাইনের বড় অ্যাঙ্কারিং উনি হয়েছে। কথা বুঝছেন না? আর বাংলার অ্যাঙ্কারিং হয়েছে, সব বড় বড় চ্যানেলের জন্য উনি যা নিচ্ছে সব একা। মানে ও সবাই জানে ওর নামটা লিখছি না, মানে ও মানে মুসলমানদের দুশ্মন, ও মানে মুসলমানদের দুশ্মন। কেন ও মুসলমানদের এন্টি বক্তব্য ছাড়া কোনো বক্তব্য রাখবে না। আর ওকে রাখা হয়েছে, কোনো দল ওকে রেখেছে, ও কোনো দলের পা চাটা, কোনো দলের পা চাটা ওকে রেখেছে, কথা বুঝতেছেন না? আর ও যদি মুসলমানদের হয়ে কথা বলে, ওকে জুতো মারতে মারতে, ঝ্যাঁটা মারতে মারতে বের করে দেওয়ার, বলো যা টাকা পয়সা নিয়েছিস সব ফেরত দে।
হুজুর
চাচা বেলা হলে বুঝবে। কত লোককে দেখেছি দালালি করে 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 একদম নিচে চলে গেছে। একটু অপেক্ষা করেন না। আমি আবার বলছি, বাংলার মুসলমান যে আমাদের যে ইউনিটি ছিল, আছে, থাকবে। ওই দু চারটে কে ছাগল ওখানে ভ্যা করে চেঁচাচ্ছে, কে কুত্তা ঘেউ ঘেউ করে চেঁচাচ্ছে, কেউ পাঁটা হা হা করে চেঁচাচ্ছে, ওই পাঁটা ছাগল ভেড়াদের নিয়ে বাংলার মুসলমান দু চারটে আছে, তাদের নিয়ে বাংলার মুসলমান কোনো টেনশনে কোনো চিন্তা করে না, ওদের ভুরুক্ষেপই দেয় না, গুরুত্বই দেয় না। আমার সবচেয়ে বড় না ভুল হয়ে গেল নামটা নিয়ে, কেন ও চাইছিল আমি একটু করি, আর আমার একটা হাইলাইট দরকার ছিল, আপনার তাই করে দিলেন আমাকে।
হাইলাইট হবে,
আমি কি ভুল করলাম বলুন তো? যাক, আল্লাহ আমাদের সবাইকে হিফাজত করেন, হিদায়ত করেন। বাংলাদেশের মেহমান এখানে আসেন, আসবেন, সরকারের আইন অনুযায়ী যেভাবে আসার নিয়ম, পাসপোর্ট নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
জি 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 জি। হুজুর লাস্ট প্রশ্ন, এই যে সামনে পবিত্র রমজান মাসে ঈসালে সওয়াব পড়েছে, লক্ষ লক্ষ ভক্তমুড়ি দাদা হুজুরের ভালোবাসার মানুষ এখানে আসবে, তাদের যে ওযুখানা গোসলখানা এবারে তো রমজান মাসে পড়েছে, এই নিয়ে কি প্রস্তুতি নিয়েছে?
ইনশাআল্লাহ, কোন দরবারে কি আছে জানি না, ইনশাআল্লাহ আপনারা আসবেন, দেখবেন আর দেখবেন। আর যারা হিংসুক আছে না, আমার বাথরুমে গিয়ে কিছু হিংসুক কি করে জানেন তো, বাথরুম করার পকেটে করে বোতল নিয়ে যায় প্লাস্টিকের, লে গুঁজে ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে দেয়। কিছু হিংসুক আছে, তারা এক্সট্রা আসে, এক্সট্রা আসে, গুঁজে দিয়ে বাথরুম বন্ধ হয়ে গেল, সব লোক হয়ে হয়ে করছে, হ্যাঁ হুজুরা বাথরুম করার এটা কিছু আছে করবে।
3 দিনই ঈসালে সওয়াবে যে লক্ষ লক্ষ মানুষ হয়, তাতে দেখা যায় মানুষের শরীর অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছে?
তার জন্য আমাদের বিভিন্ন সংস্থা থেকে ক্যাম্প করা হয় এবং সরকারি হসপিটাল আছে এখানে। কিন্তু দুঃখের বিষয় একটা মেলা হয় এতে ডায়মন্ড হারবারে, কি মেলা? গঙ্গাসাগর মেলা। কোটি কোটি টাকা সরকার ওখানে অনুদান দেয়। তাই এখানে অনুদান দেয় না বললে হবে না, সব মিলিয়ে 50 লাখ টাকার অনুদান দেয় কি 1 কোটি টাকার অনুদান দেয় কি আমার বিশ্বাস হয়নি। আর এখানকার প্রশাসন লেভেলে যারা আছে তাদের ঘরে আমরা লক্ষ্য করে দেখছি, তারা এই ফুরফুরা শরীফের লক্ষ লক্ষ ভক্ত আছে, তাদের জন্য কাজ করা যেন তাদের অনীহা দেখি,
মানে গুরুত্ব দেয় না
গুরুত্ব দেয়নি। যেন এরা পশ্চিমবাংলা সরকার গুরুত্ব দিচ্ছে, সরকার অর্ডার দিচ্ছে, ববি হাকিম সাহেব অর্ডার দিচ্ছে, স্থানীয় নেবে যারা প্রশাসনের লোক আছে তারা কোনো গুরুত্ব দেয়নি।
স্থানীয় লেভেলের,
মানে তারা, আপনি বুঝতে পারছেন না, আজ কদিন বাকি আছে, এখনো কিছু হয়নি, না টয়লেট, না মানে বাথরুমের ওয়াশ করা, গ্যারেজের ব্যবস্থা।
সেটাই তো, গ্যারেজের ব্যবস্থা নেই।
মানে আমি যেটা জানি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি বারে বার মানে প্রশাসনের হাই লেভেল থেকে নিচু লেভেল অর্ডার দিয়েছে, কিন্তু এরা যেমন এখানে হাইম্যাক্স বর্ডার বসাবার কটা অর্ডার হয়েছে, আমি প্রশাসন লেভেলের মানুষকে যারা আছে তা ফোন করে জানছি, বললে আমরা পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, আমরা সব করে পাঠিয়ে দিচ্ছি, ওখান থেকে কোনো আসেনি। কিন্তু ওখানে যখন ওপরে খবর নিয়ে দেখছি, বলছে আমাদের কাছে সেই কাগজপত্র কিছুই আসেনি। তাহলে এরা নিচেও যারা আছে, এরা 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 মানে কত নিজ পরিমাণে প্রশাসনের মানুষ আছে বলে আমি মনে করি। এটা বলতে বাধ্য হলাম, বলতে বাধ্য হলাম। গাছ তো নাম কি ফলেই আমার পরিচয়, আমার নাম বলার দরকার লাগবে না। আল্লাহ শকর, আল্লাহ শকর, আল্লাহ শকর। 21, 22, 23-এর ঈসালে সওয়াব উপলক্ষে মুবারকবাদ জানাচ্ছি। আমরা অবগত আছি 1891 সালে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে 750 গ্রাম বাতাসা দিয়ে বাংলা মাসের 21, 22, 23শে ফাল্গুন ঈসালে সওয়াব প্রতিষ্ঠিত করেন। আজকে সেই ঈসালে সওয়াব হতে চলেছে 134 বছর। মার্চ মাসের, এবারে মার্চ মাসের 6, 7, 8, 6, 7, 8।
এই ঈসালে সওয়াবে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহে তানার পবিত্র জবানে তিনি যে কথা বলে গেছেন, বাবা, এই 21, 22, 23 ঈসালে সওয়াবে যারা হাজির দেবে তারা আমি আবু বাকার আমার মেহমান হবে। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই ঈসালে সওয়াব যারা আসবেন তানারা কিন্তু বড় হুজুর কেলার মেজো হুজুর, সেজো হুজুর, ন হুজুর, ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি এবং তানার আওলাদদের মেহমান হিসেবে আসছেন না। এখানে আসবেন একমাত্র দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহের মেহমান হিসাবে। এই ঈসালে সওয়াবে যারা আসবেন, যেহেতু এবছরে পবিত্র রমজান মাস পড়েছে, কঠোরভাবে নিষেধ করা হচ্ছে এই ঈসালে সওয়াবে এবং পবিত্র রমজান মাসে দিনের বেলায় কেউ খাবেন না। অসুস্থ ব্যক্তির ব্যাপার আলাদা। এখানে অনেকে হোটেল ভাড়া নেয়, হোটেলের ভাত তরি তরকারির দাম অনেক চড়া রাখে, অনেক দামে বিক্রি করে। তানাদের আমরা জিজ্ঞাসা করি, আপনারা এত দামে বিক্রি করছেন কেন? যারা হোটেল নেয় তাদের জবাব হচ্ছে, আমরা বহু টাকা দিয়ে এখানে জায়গা কিনি, আমাদের তো সেটা তো উদ্ধার করতে হবে। আপনি কিভাবে উদ্ধার করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। ন্যায্য দামে, ন্যায্য মূল্যে আপনাকে মাল বিক্রি করতে হবে। আর দ্বিতীয়, যদি কেউ রমজান মাসে হোটেল চালায়, আমরা কিন্তু কঠোরভাবে প্রতিবাদ করব এবং সেই হোটেলের কাছে গিয়ে আমরা হোটেল বন্ধ করব। আমরা আগে থাকতেই আপনাদের জানান দিচ্ছি, বলে দিচ্ছি, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করে আপনি ব্যবসা করুন। রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। এই হোটেল, এই ঈসালে সওয়াবে কোনো মহিলা আসবেন না, কোনো মেয়েরা আসবেন না।
এই কোনো মহিলা, কোনো মেয়েরা আসবেন না বলতেই অনেকে প্রশ্ন করতে পারে, তা আমরা মেয়েরা মহিলারা কি মানুষ নয়? অবশ্যই। এই পৃথিবীর জমিনে যত নবী এসেছেন, রসুল এসেছেন, পায়গম্বর এসেছেন, সবাই কিন্তু পুরুষ, কিন্তু মহিলাদের মা কিন্তু নবীরা হয়েছেন। মহিলাদের অসম্মান করছি না, মহিলাদের সেফটির জন্য, নিরাপত্তার জন্য আমরা ঘোষণা করছি। কেন মুজাদ্দিদ জামান 5 হুজুর কেবলার কঠোরভাবে নিষিদ্ধ আছে। পর্দা করা ফরজ, যেমন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, পর্দাটা ফরজ আমাদের জানতে হবে। এই ঈসালে সওয়াবে যদি কোনো মহিলা আসে, বাই চান্স কোনো অঘটন ঘটে যেতে পারে, যে পরিস্থিতি এখন চলছে চারিদিকে, সেই অঘটন ঘটার জন্য আমরা দায়ী হব না। যারা আসবে তারা যদি আসে তাদের জন্য তারা দায়ী হবে, কিন্তু আমরা কোনো মহিলাকে এই 3 দিন ঈসালে সওয়াবে আমরা অ্যালাউ করব না। 3 দিন ঈসালে সওয়াব পরে ফুরফুরা শরীফে অনেক মহিলা আসেন, না আসাটা অতি উত্তম। যদি পীর মায়েদের সঙ্গে, পীর আম্মাদের সঙ্গে দেখা করতে আসেন, পর্দার সঙ্গে আসতে হবে। তা মেয়েদের জন্য কবর জিয়ারত নয়, মেয়েদের জন্য কবর জিয়ারত নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিবার পরে আম্মাজান মা আয়েশা আম্মাজান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের কবরস্থানের ধারে গিয়ে, কবরের কাছে গিয়ে উনি জিয়ারত করতেন, কারণ বাপ আর বেটির সম্পর্ক। তারপরে হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইন্তেকাল করলেন। তারপরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কবর জিয়ারত করতে গেলেন। তারপরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। যেদিন ওনাকে দাফন দেওয়া হয় রসুলের পাশে, সেই দিন থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবর জিয়ারত করা বন্ধ করে দিলেন, কারণ ওনাকে দেখা দেওয়া চলবে না, উনি বেগানা পুরুষ। সেই দিন থেকে নিষেধ হলো। অতএব কোনো মহিলার কবরস্থানের ধারে গিয়ে শরীয়ত অনুযায়ী কবর জিয়ারত করা নিষিদ্ধ কঠোরভাবে, কঠোরভাবে। এই ঈসালে সওয়াব মেলা নয়, এই ঈসালে সওয়াব 3 দিন কি কাজ করা হয়, কেন ফুরফুরা শরীফে মানুষ আসে, কি কারণে আসে? নাম্বার 1, লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে জামাতে নামাজ পড়বে। এখানে বড় বড় আল্লাহর অলিদের দরবার আছে, মাজার আছে, গঞ্জে সোহাদা শহীদান হুজুরদের মাজার আছে, জিয়ারত করবেন। মুজাদ্দেদে জামান দাদা হুজুর, 5 হুজুর কেবলার মাজার জিয়ারত করেন। 5 ওয়াক্ত নামাজের পরে, মাগরিবের পরে এখানে জেকেরের তালিম দেওয়া হয়, জেকের আজকার করেন। আর ঈশার পরে বিভিন্ন জায়গায় বড় বড় আলেম, মুফতি, মুহাদ্দিস তারা ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে এবং সম্প্রীতির ওপরে বক্তব্য রাখেন। এই 3 দিন, এই 3 দিন ঈসালে সওয়াব আসবেন, আল্লাহর অলির দরবারে আসবেন, প্রত্যেককে টুপি মাথায় দিয়ে আসবেন, প্রত্যেকে টুপি মাথায় দিয়ে আসবেন, আদবের সঙ্গে ঘোরাফেরা করবেন, চলতে ফিরতে সব সময় দরুদ শরীফ পড়বেন, কালমা শরীফ পড়বেন, আল্লাহর জেকেরটা মুখে রাখবেন। আরও নিয়ামত মাস পেয়েছি আমরা, এবছরে আমরা পেয়েছি পবিত্র রমজান মাস। এই ঈসালে সওয়াব আমরা 3 বছর আমরা পাবো পবিত্র রমজান মাস। এরপরে যদি আল্লাহ আমাদের হায়াত দেন তবেই আমরা পাবো। আবার কত বছর পরে আমরা এই পবিত্র রমজান মাস ঈসালে সওয়াবে পাবো? 36 বছর পরে আমরা এই ঈসালে সওয়াবকে আবার ফিরে পাবো। জানি না আল্লাহ আমাদের অতদিন হায়াত দেবেন কিনা, সেটা আল্লাহ পাক মহান, তিনি ভালো জানেন। এই ঈসালে সওয়াবকে কেউ মেলা বলবেন না, এটা মেলা নয়, এটা উরুস নয়, এটা ঈসালে সওয়াব। এখানে আমরা যারা যাতায়াত করি আমরা এখানে আমরা শেষ দিনে ফুরফুরা দরবার শরীফ, দাদা হুজুর কেবলার দরবারে, ছোট হুজুর পীর আহমদের দরবারে এবং এই ফুরফুরা শরীফ নতুন বাড়ি এই দরবারে আমরা শেষ দিনে আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাদের মাগফিরাতের জন্য দোয়া চাই। আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের প্রত্যেকটা মুরিদ মুতাকিদিনদের জন্য দোয়া চাওয়া হয়, রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির জন্য দোয়া চাওয়া হয়, কুল মমিন মোমেনাতের জন্য দোয়া চাওয়া হয়।
আর এই জায়গায় এসে আমরা সবসময় আল্লাহর অলির দরবারে আসব, এখান থেকে আমরা যেন ভালো জিনিসটা নিয়ে আমরা যেতে পারি, আর আমরা শরীয়ত অনুযায়ী যেন জীবনযাপন করতে পারি। এই ঈসালে সওয়াবের জন্য যারা আসবেন গাড়ি নিয়ে, 4 চাকা, 2 চাকা, 6 চাকা গাড়ি নিয়ে আসবেন, ধীরে চালাবেন আপনারা, আপনারা তাড়াহুড়ো করবেন না, আপনারা রেষারেষি করবেন না। বিশেষ করে ডানকুনি এবং এই ব্রিজটা কি বলে, না না
দ্বিতীয়।
হুগলি ব্রিজ আছে, আর এখানে রবীন্দ্র সেতু, যেটা না না হাওড়া ব্রিজ নয়, যেটা এতে যাচ্ছে বালি ব্রিজ, বালি ব্রিজে এই ঈসালে সওয়াবে যারা গাড়ি নিয়ে আসবেন তারা ঈসালে সওয়াবের ম্যানার মেনে রাখবেন।
বালি বালি।
আর আমরা সরকারের কাছে অনুরোধ করেছি প্রত্যেকের যাতায়াতের যাতে টোল ট্যাক্স ফ্রি হয় সে ব্যবস্থা আমরা করছি, ইনশাল্লাহ হবে। প্রতি বছর হয়, এবছরও হবে ইনশাল্লাহ।
হুজুর, এবছরে তো রমজান মাস পড়েছে, আপনাদের প্রচুর ভক্ত মুরিদরা আসে, কি ব্যবস্থা রাখছেন আপনাদের পক্ষ থেকে?
দেখেন, আমরা মেহমানদের ঠিক খেদমত করতে পারি না, যেভাবে খেদমত করার দরকার সেভাবে করতে পারি না আমরা। আল্লাহ যতটুকুন করান করি। আমরা প্রতি বছরে আমরা দুপুরের খাবারের ব্যবস্থা করি, রাতের খাবারের ব্যবস্থা হয় অনেক জায়গায়, আমার এখানে দুপুরে হয়। এবছরে আমরা পবিত্র রমজান মাসে আমরা ইফতারের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এবারে আমরা সেহেরির ব্যবস্থা করব, খাবারের ব্যবস্থা করব। আর আমার এই নতুন দরবারে আমার বড় ইচ্ছে, বড় শখ, মক্কা শরীফ মদিনা শরীফের সাথে তুলনা করাটা ভুল হবে। ওনারা যেভাবে মেহমানদারি করেন সেইভাবে মেহমানদারি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নিজ, এত নিজ আমরা নাই, আমরা কুম্ভ মেলা বলে চিনি না, আমরা কে হিন্দু কে মুসলমান চিনি না, আমরা মানুষ চিনি, মানুষ চিনি। এত নিজ আমরা হতে পারি না, আমার ধর্ম এত নিজ নয়।
হুজুর আমার একটা একটা প্রশ্ন হুজুর,
আমি কারো ধর্মকে নিজ বলছি না, কিন্তু আমি বলবো আমার ধর্ম এত নিজ নাই, আমার ধর্ম মানুষকে ভালোবাসার কথা বলেছে।
একেবারে হুজুর আপনি বাস আমি আর কোনো
চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সুন্দরভাবে দেখেন, আমাদের ঘরে মানুষ ভালোবাসে, কিসের ভালোবাসায়?
জি জি।
দাদা হুজুর কেবলার দিকে লক্ষ্য করে, পাঁচ হুজুর কেবলার দিকে লক্ষ্য করে ভালোবাসে।